হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে আজ একটা কার্গো লিফট দেখাচ্ছি, যেটা হচ্ছে মালামাল বহনকারী লিফট। এই যে দেখেন, এই লিফটটা হচ্ছে বিভিন্ন মিল, ফ্যাক্টরি, গোডাউন, তারপর হচ্ছে কনস্ট্রাকশন কাজে নতুন নতুন যেসব বিল্ডিং হচ্ছে বহুতল ভবন, ওই সমস্ত বিল্ডিংয়ে মালামাল উঠানো নামানোর কাজে ব্যবহার করা হয়। এবং বিভিন্ন ফ্যাক্টরিতেই বিভিন্ন তালা থেকে বিভিন্ন তালাতে মালামাল উঠানো নামানোর কাজে এই ধরনের কার্গো লিফট ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের গোডাউনে এই ধরনের কার্গো লিফট ব্যবহার করা হয়। গোডাউনের মালামাল উঠানো এবং নামানোর কাজে এই ধরনের কার্গো লিফট ব্যবহার করা হয়। এই জাতীয় কার্গো লিফট আমরা সাধারণত বিল্ডিংয়ের ভিতরে যেখানে লিফটের পয়েন্ট রাখা থাকে এবং বিল্ডিংয়ের বাহিরে যেখানে লিফটের পয়েন্ট রাখা নাই, ফাঁকা জায়গা আছে, আমরা ওইখানেও এই ধরনের লিফট স্থাপন করে থাকি বা তৈরি করে থাকি। এটা বিভিন্ন লোড ক্যাপাসিটির হয়ে থাকে। চাহিদা অনুযায়ী এবং লোড অনুযায়ী আমরা এই ধরনের কার্গো লিফট করি। যেমন 300 KG load capacity, 500 KG load capacity, 1000 KG load capacity, 1500 KG বা 1.5 টন লোড ক্যাপাসিটি, 2000 কেজি বা 2 টন লোড ক্যাপাসিটি, 3000 কেজি বা 3 টন লোড ক্যাপাসিটি আমাদের এই ধরনের কার্গো লিফট হয়ে থাকে। আমরা চাহিদা অনুযায়ী এই ধরনের কার্গো লিফটগুলা তৈরি করে থাকি। আমরা এই লিফটগুলা দেশের বিভিন্ন স্থানেই এই ধরনের লিফটগুলা আমরা সেট আপ করে থাকি। বাংলাদেশের বহু জায়গাতেই আমাদের এই ধরনের লিফট সেট আপ করা হয়েছে। বিভিন্ন মিল, ফ্যাক্টরি, গোডাউন বিভিন্ন কাজেই আমাদের এই ধরনের লিফট ব্যবহার করা হচ্ছে। তো আপনাদের যদি কারো এই ধরনের কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।